দেখুন, এটা এখানকার নলডাঙ্গা রাজবাড়ি, খুবই সুন্দর রাজবাড়িটা। কখনো কোনো রাজা নিশ্চয়ই এখানে থেকেছিলেন, কিন্তু আজ এটির অবস্থা পুরো ভাঙা। This is my Simultala day 2 vlog. এই যে উঠছি রাজবাড়িটায়। अगर मतलब শ্যাম রামজা, তুলসী রামজা যদি এখনো বেঁচে থাকতেন তাহলে এখানে একটা কোনো ভুতিয়া সিনেমা নিশ্চয়ই বানাতেন।
আমরা সবাইকে মিলে ফটো তোলা বাবু, তাহলে কোনো প্রমাণ থাকবে না, খালি তো সেটা গুগলে সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এটা এখানে কোনো পাহাড়, এখানে রাজার কুয়া।
একটা স্টিল ফটো তোলো আমাদের।
হ্যাঁ তুলছি, দাঁড়াও, ওঠো না আগে। দেখুন ধুধু প্রান্তর মাঠ, আর কিচ্ছু নেই এখানে। কখনো রাজা থেকেছিলেন হয়তো। এই যে আমার মা, শাশুড়ি মা, শ্বশুর বাবা আর একজন চড়ছে।
আমার কোনো
আরেকজন মানে স্পেশাল।
প্রেস্টিজ নেই।
আর এই যে আমাদের ড্রাইভার ভাই।
চলো,
তোমাকে তো দেখা যাচ্ছে না, তুমি নিজেকে, আচ্ছা তোমারটা নিজেকে দেখা যায় না,
সিঁড়িগুলো ভাঙা আছে।
হ্যাঁ করি তো।
পারো না।
আর এখানেই শেষ, এরপরে কিন্তু আর কেউ চড়বেন না, এরপরেই গাড্ডা, পড়ে যাবেন।
এই এগুলো তো সাবধানে চলো, এই সিঁড়িগুলো ভয় লাগছে, ফাঁকা ফাঁকা।
এইটাই লাস্ট, এই সিঁড়িটাই লাস্ট। এই দেখুন সবাই চড়ে গেছে, শাশুড়ি মা, শ্বশুর বাবা।
তাহলে আমরা ওখানে ফটো ওইখানে আর নামতে পারবো ওখানে, ওখানে গাড্ডা ওখানে।
না, আর উঁচুতে যাওয়ার দরকার,
হ্যাঁ ওখানেই আছে। এরই মধ্যে কেউ প্রিয়া মধু লিখে গেছে আর কি, প্রেমের চিহ্ন এখানেই দিয়ে গেছে। হ্যাঁ
এখানে বসতে পারি আমরা কিছু।
রাখি কি কি সব লেখা দেখুন, লেখা ফালতুগা লিখে জিনিস নষ্ট করে গেছে।
চলো আমরা এখানে বসি, আমাদের ফটো তোলো বাবাই, আমাদের ফটো তোলো।
দেখুন রাজবাড়ি, কোনোদিন কোনো রাজা থাকতেন, রাজার নাম তো আমি জানি না,
ওখানে কি লিখে গেছে?
ওরা কোন দিক থেকে চড়ে গেছে লোক,
ওইটা ভিডিও তুলছে। আচ্ছা আমরা এখন
ওই যে যারা দেওয়ালের নাম, অত উঁচুতে যাওয়া দরকার নেই তো, তো অত উঁচুতে বসতে হবে কেন?
বসবো না আমরা, এই মাটিতে কেন বসবো?
পড়ে যাবে কিন্তু।
ওদিকে পড়ে যাবে, নিচে বসো, নিচে।
আমরা নিচে কি করে
আর ওদের ব্যালেন্স আমাদের ব্যালেন্সের মতো।
দেখুন আমার শাশুড়ি মা, আমার মা, এখানকার লোকাল কিছু বাচ্চা দেখা যাচ্ছে, ভিডিও হয়ে গেল তাদের।
ওই পাহাড়টায় তো লোকে উঠছে, গাড়ি দেখছো?
হ্যাঁ দেখে নিয়েছি অলরেডি।
দেখো করে দৌড়াচ্ছে। বাবু মত কিয়া করো ভাই।
এরা একটু চালাক আছে, এরা নিজেরা দৌড়েছে, ওকে একা দাও।
দেখুন কিভাবে স্টান্ট করে আসছে ছেলেটা। আর এরা সব এখানকারই লোকাল ছেলে, আমরা হয়তো গেলে পড়েই যাব।
এই तुम लोग उसको मत डराओ।
ও अकेला পড় গিয়া।
কি বলবো
রাজা কোঠি দেখুন আরেকবার দেখে নিন, দারুণ জায়গা। আমরা এলাম,
বাবা, ওইদিকে গিয়ে ওই দেওয়ালটা ধরে না মনে হয়,
দারুণ ব্যাপার। দেখুন এটা রাজবাড়ি শিমুলতলার, আরেকবার দেখিয়ে দিলাম।
যদি দেখতে পাও।
এ পুরো ব্যারেন ল্যান্ড।
তাহলে বাবাইকে বলবো,
আর এখানে যে গেছে, এখানে কোনো একটা শিব মন্দির আছে, যাবে হয়তো আমাদেরও নিয়ে।
বাবাই আমার ফোনটা দিয়ে ইনার একটা ফটো তুলে দাও তো।
আজকাল আর আমরা চড়তে পারি না। এই জায়গাটায় রাত্রিরে খুবই ঠান্ডা থাকবে হয়তো।
না বাবাই তুলবি একটা ফটো। বাবাই
এই যে আবার আমার মা, আমার মায়ের পিছনটা দেখা যাচ্ছে। এই যে আমার মায়ের সাইড ফেস, আর আরেকজন করে দাঁড়িয়ে আছেন, কত যেন মনে হচ্ছে সুবোধ বালিকাটি, কিন্তু এত ভয়ানক বকবে না যে আপনার মুন্ডু ঘুরে যাবে।
এটা পুরো দাদা আসুন, দাদা
দেখুন এটা একটা রাজবাড়ির সামনে, এই দেখুন আমাদের দূরে রাজবাড়িটা দেখা যাচ্ছে এখন।
এই বাবাই, তুমি বাবাই আসবে না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ না ঠিক আছে। এই যে আমাদের আমার মা, শাশুড়ি মা, লালটু কুমার যাদব আমাদের ড্রাইভার, আর শ্বশুর বাবা, আর আরেকজন আছে। আর আমাদের গাড়ি এটা টাটা ম্যাজিক্স, আমি দিয়ে দেবো আপনাদের নাম্বারটা, পাপ্পু ভাইয়ার সাথে যোগাযোগ করতে হবে।
ভোলা এবারে কি বলছিল জানেন তো? ভোলা বলছিল যে আছে ইনারা বা হচ্ছে জামাই বাবা, বিশেষ করে আপনার কথাটা বেশি বলছে, জামাই বাবার কথাও বেশি।
কত সুন্দর আপনাদের ঝিল।
এসে গেলে আমি
আমার তো ভোলা এবং ভোলার মা
ওই আমার শ্বশুর বাবা একটু খৈনি পছন্দ করেন, ওই জন্য খৈনি
হ্যাঁ,
তো এই ফাড়ে উঠেছে,
খাচ্ছেন, কিন্তু শাশুড়ি মার রাগ লাগছে, বাবা খৈনি কেন খাবে। কিন্তু গানই আছে, 80 চুটকি 90 তাল, রগড় কে খৈনি মুহ মে ডাল।
असली वाला हाथ में नहीं है ना, हमको अच्छा नहीं लग रहा।
এই আমার
যে আমার মা সবসময় কেন জানি না ভীষণ বকার মুডে থাকেন। কোনোদিন শুনতে যাচ্ছি ভাত দেবো বাবাই, ডাল দেবো বাবাই।
কখনো কাউকে
আমার ব্যাগে রাখ।
কোনোদিনও কাউকে ঠকি না।
এই যে আরেকজন, সাইন থিটা কস থিটা এনার কাছে শুনতে পারবেন, আর বাকি ইটা দিয়ে মারবে, মানে হয় সাইন থিটা বা ইটা, <laughs> কোনো একটা আপনি পছন্দ করে নিন। শ্বশুর বাবা।
এত হচ্ছে আমাকে।
দেখুন আবার দূর থেকে রাজবাড়িটা দেখা যাচ্ছে। আমার শাশুড়ি মা চড়ছেন। এটাই লাট্টু পাহাড়। শিমুলতলা ডে 2 vlog। এ চড়ে আমাদের তো এখন শক্তি কুলায় না, পিঠে বেল্ট ফেল্ট আছে, কোমরে। কোনো জাগ্রত মন্দির, শিব মন্দির।
বাবা আসছে না নাকি?
চড়তে পারবে না,
বাবা থাকবে নিচে?
চড়ছো
এই তো বাবা আসছে। অত চড়তে পারবে না তো বাবা।
সব পারবে বাবা। আমরা আন্ডার এস্টিমেট করি, বাবাই পারবে, আমি পারবো না বরং।
আচ্ছা, আর কত দূর গেলে আমরা পাবো ওই ইয়েটা?
এই তো মন্দির দেখা যাচ্ছে।
ওই তো বলা যায়, কিন্তু উঠতে সেই
সেটাই
উঠতে অনেক সময় লাগবে।
সময় লাগার সময়, এই ওই তো ওরা আসছে না।
ঘুরে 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 অনেকটা উঠতে হবে।
সময় লাগার থেকে বড় হচ্ছে পারবো কিনা, সময় লাগলেও কোনো ক্ষতি নেই।
না, অত সময় লাগার থেকে বেশি অত এনার্জি লস করার।
তাহলে আমরা তো এখন ঘুরতেই বেরিয়েছি।
দেখুন এটা আমি রামকৃষ্ণ মঠে ঢুকছি, জুতোটি ছেড়ে আরামসে ঢুকে যাবেন, কোনো অসুবিধা নেই। এখানে রামকৃষ্ণ দেব আর স্বামী বিবেকানন্দ আর সারদা মা। এই দেখুন, জয় শ্রী হনুমান জি, संकट कटे मिटे सब पीरा, जो सुमिरे हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो शतबार पाठ कर कोई, छुटी बंदी महासुख होई। जो ये पढ़े हनुमान चालीसा, होए सिद्धि साखी गौरी सा। तुलसीदास सदा हरिचेरा, कीजय नाथ हृदय महडेरा। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसो सुरभूप। এই হলো আপনার ইয়ে
এখানে কি আছে?
বিবেকানন্দর মূর্তি। বিবেকানন্দর মূর্তি আছে, খুব সুন্দর দেখতে করেছে।
এটাও বিবেকানন্দ মূর্তি।
হুম
ও রামকৃষ্ণ সারদা
হুম এটা রামকৃষ্ণ মঠ শিমুলতলার। আমার মা তো চড়তেই চাইছিলেন না, কি আছে বাবাই। এই যে শ্বশুর মা শাশুড়ি, ভুল বললাম, শ্বশুর মা না, ইনি আমার শাশুড়ি মা, ওই বলতে বলতে ভুল হয়ে যায়। আর শ্বশুর বাবা, ভুল বলে দিলাম শ্বশুর মা, ও যাই মা তাই বাবা, একই ব্যাপার। ওই সব নামছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা আসছি।
এখানে হয়তো সেবকরা থাকেন, মাতৃমন্দির সেবক প্রবাদ, কোনো গ্রামীণ বউ এখানকার ভদ্র মহিলা।
এদিকে পুরো জঙ্গল এরিয়া, রামকৃষ্ণ মঠেরই এই যে মঠটা, এটা হলো মাঝখানের মঠ, আর এই পুরো জঙ্গল এরিয়া। ভিতরে আর ঢুকবো না, জঙ্গল কুয়া ফুয়া আছে হয়তো। এখানে কতগুলো চেয়ার পড়ে আছে, কুছ কুছ प्लास्टिक का चेयर। सिमुलतला व्लॉग ये जमुई डिस्ट्रिक्ट का अंडर आता है। इधर आप लोग, हम लोग तो जमशेदपुर से आए हैं, डायरेक्ट ट्रेन था हम लोग का टाटा बक्सर, सिमुलतला डायरेक्ट स्टेशन है, कोई दिक्कत नहीं है। हावड़ा से अगर आते हैं तो मुझे एक ट्रेन पता है, बहुत अच्छा ट्रेन है, मोकामा, उस मोकामा ट्रेन से आप आ सकते हैं। ये देखिए कितना अच्छा रामकृष्ण मठ, जमुई डिस्ट्रिक्ट का अंडर में। ये मेरी माता जी उठी खुला फाटक।
কে এই খোলা ফাঁকা কি বলবো, ফালতু কথা কেন বললে? ফালতু কথা
না ভালোই তো বললাম। এই যে আবার বেরিয়ে যাচ্ছে আমার শাশুড়ি মা, আমার আরেকজন, এই যে আমার মা,
শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা মার গিয়া।
এই যে আন্ডাম বাগানেই থাকে।
তোদের তো মানে মুখে ভালো ভাষা আমি শুনলাম।
এটা ধারারা ফল, শিমুলতলা, খুবই সুন্দর স্পটটা।
ওই একটা জলের স্রোত আছে না, যেটা আছে গর্তের ভিতর দিয়ে বেরোচ্ছে, ওইটাই ধারা আর কি।
আমার শাশুড়ি মা দেখুন কিরকম, আমার লালটু কুমার যাদব আর আমার মা কথা বলছে। কোনো একটা ফ্যামিলি নেমে আছে, আমাদের আর নামার কোনো পায়ে দমও নেই।
আর সেসব ফল আলাদা, এ ফল আলাদা।
আর
এটা কোনো পাহাড়, এটা কোনো নদী বলতে পারো, এটা ফল নয়।
এই দেখুন ওইখানে নদীটা আরো ভালো দেখা যাচ্ছে ও পাশটায়।
কিন্তু কথা হচ্ছে এই যেহেতু এখানটা জল 24 ঘন্টা আসছে, ওইটাকে ফল বলে দিয়েছে।
হ্যাঁ।
এই তো একটু জল পড়ে রে,
না এখানে বলছে বৃষ্টিকালেই জায়গা পুরো ভরে যায়, সিঁড়ি অবধি জল চলে আসে।
দুটা জল পড়ে, দুই জায়গায় জল পড়ে।
হ্যাঁ সে তো আসবেই তো, তখন তো জল তো ভরে যাবে, তখন তো এটা নদী টাইপের হয়ে যাবে।
কোথাও কোনো একটা স্রোত আছে আর কি, সেই স্রোতে আসে পাহাড়ের জলটা আসছে।
এখানে দেখুন মন্দির টন্দির রয়েছে, আপনারা এসে দেখতে পারেন।
ওই দিক দিয়ে দেখলাম
হ্যাঁ মন্দিরটা দেখে নাও।
ভিতর দিয়ে একটা কোনো জলের স্রোত আছে বোধ হয়।
এই তো স্রোত আছে তো, দেখো না,
আরে এটা তো জল বেরোচ্ছে কাই
এই যে আমার শ্বশুর বাবা, শাশুড়ি মা,
এই তো দু জায়গায় জল পড়ে।
এই যে এরা তিনজন একটা ফ্যামিলি, বেরা ফ্যামিলি,
দূর, ওখানে তো সে মেন বার আছে সেখান থেকে, সেখান তো বেয়া পড়ে,
বেলা বেরা, আর আমার শ্বশুরজি কানাইলাল বেরা, আর আরেকজন হচ্ছে বিনা
যাই হোক, তা একটা ইয়ে।
ওটাকে পড়ে, ওই তো সেই যে জলটা আসছে না সেইটা।
বেরা। হ্যাঁ দাশগুপ্ত কিছুটা।
সেই জলটা বয়ে বয়ে এসে এখানে পড়েছে। যখনই ওখানে জল ভরে, জল বাড়াতে সেই ছানাটা
তিনজন একই ফ্যামিলির লোক। আদিত্যপুর থেকে এসে গেছে বাঁকাজিলা এখন আমরা ঘুরতে। এমনিতে জায়গাটা ভালো, এখানে ইয়েটা কম দেখা যাচ্ছে, বৃষ্টিকালে ভরে যাবে। এইটা পুরো একদম ইয়ে, আর এই পুরো মন্দির। আর ওই দেখুন ওই দূরে একটা বানানো ছিল, ওটা যে কেন বানিয়েছিল আজ অব্দি কেউ জানে না,
ওই যে শিবেশ্বর
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
জলটা ওদিক দিয়ে এখানে আমার মনে হয় ওখানে বিরাট পুকুর না,
কিন্তু খুব সুন্দর একদম দেখা যাচ্ছে।
সেইখানে বোধহয় জল ভরে আর সেইটা একদম ভিতরে ভিতরে আছে।
আসুন আপনাদের দেখাই। आइए आप लोग को ले चलता हूँ। ধারারা ফলস তো मैंने दिखा दिया, ফলসটা অত কিছু দেখা যাচ্ছে না ঠিক মতন। আবার তিনজন দাঁড়িয়ে আছে, বাবা মা মেয়ে। আর এই যে আসুন এখানে আপনাদের একটা ট্যুর করিয়ে দিই। লেখা আছে বাল বিবাহ করনা কানুনার অপরাধে। এই দেখুন আমার মাকে দেখা যাচ্ছে, মন্দিরগুলোতে এসেছেন। এখানে মনে একটা শিবজির মন্দির, আর একটা এটা হচ্ছে, এটা ফাটকটা বন্ধ আছে, শিবজির মন্দির। এই যে শিবলিঙ্গ, এটা হচ্ছে অনেক কাল আগের বোধহয়, এটা কবে থেকে এখানে রয়েছে। বহুত প্রাচীন মন্দির, এই মন্দির নেই, বহুত প্রাচীন শিবলিঙ্গ। हाँ, श्री हनुमान जी, श्री हनुमान जी, संकट कटे मिटे सब पीरा, जो सब हनुमत बलबीरा।
ও বলছে কি দুর্গা মন্দির, এটা তো হনুমানজি তো।
जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो शतबार पाठ कर कोई, छुटी बंदी महासुख होई। जो ये पढ़े हनुमान चालीसा, होए सिद्धि साखी गौरी सा। तुलसीदास सदा हरि चेरा, कीजय नाथ हृदय महाडेरा। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसो सुरभूप। দেখুন এটাই ওনাকে দুর্গা মাতা বলছে, দুর্গা মাতা মন্দির শিমুলতলা। এই জায়গাটা আবার যে জায়গাটা ধারারা ফলসেরই জায়গাটা, এটার আবার ডিস্ট্রিক্টটা হয়ে গেল বাঁকা, আঁকা বাঁকা। দেখুন লেখা আছে কে বানিয়েছিলেন, চিফ ইলেকট্রিশিয়ান রামসি দাস, কলকাতা।
কাকা কোথায় আছে জিনিসটা?
দেখুন এটা তেলবা বাজারের সামনে স্পট, এখানে আপনি চাউমিন, দেখুন ওখানে মুড়ি বুড়ি পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা এখানে খেলাম। এটা দীপক ফাস্ট ফুড সেন্টার, এখানে আপনারা রোল চাউমিন। এরিয়াটা তেলবা বাজারে, আমরা ঘুরতে এসেছি Simultala, day 3 vlog, day 2 vlog। আপনার আমার একজন খাচ্ছে, আর ভিতরে হচ্ছে শ্বশুর বাবা, শাশুড়ি মাও খেয়ে, মানে শাশুড়ি মা কিছু খেলেন না, ইনি তো মা খেলেন, শাশুড়ি মা কিছু খেলেন না। জল আনলাম, জলটা খেলেন, বল কত সাধলাম একটু খান, কিন্তু আমার বরাবর খুব বেশি স্বাধীন না, আমি একবার বলে দিলাম ঠিক আছে।
খাবারটা আবার ভালো, খুব বেশি তেল জবজবে না। কিছু দোকানপাট আছে কিনতে টিনতে চাইলে, মিষ্টির দোকানগুলো এখানেও ভালো আছে। তবে শিমুলতলা এলে গুপ্তা মিঠাই থেকে নিশ্চয়ই খেয়ে নেবেন। দেখুন একটা ছাতি পাহাড় বলে একটা এরিয়া, এখানেও আমার শাশুড়ি মাকে দেখা যাচ্ছে। আর কিছুদিন পর দেখা যাবে আদিত্যপুরে। হ্যাঁ,
খুব জোর রেগে গেল লোকটা।
ওর রাগলে কি হয়েছে?
এই যে আমাদের ড্রাইভার লাড্ডু কুমার যাদবজি। এই যে আমার মা, আবার আমার মাকে দেখা যাবে আদর্শ নগরী সমহিমায়। এই যে আরেকজন
আরেকজন
बिहार में रास्ता रहता तो इसमें पार होता है गाड़ी।
আবার চারটে বাচ্চা নিয়ে।
ऐसा तो कलकत्ता में हम लोग भी रहते हैं।
দেখুন। ছাতি পাহাড় থেকে এখন বেরিয়ে যাচ্ছি, ছাতি পাহাড় রয়ে গেছে কোথায়? আমার মা আবার দেখতে দেখতে চলেছেন। আরেকজন শাশুড়ি মা।
না না, আমি তোমাকে একটু তুলে দিই তোমার ফোন।
কত বড় বড় সরষের দানা হয়েছে দেখো তো।
এই দেখুন কি সুন্দর একটা গাছ।
এটা রাই সরষা নাকি না কালা সরষা? কালা সরষা।
এই যে গুপ্তার মিঠাইয়া, এখান থেকে আপনারা ছানা মুড়কি, ল্যাংচা, জিলাপি সব খেতে পারেন। জিলাপি আমাদের ফাউ দেওয়া হলো, আমরা অনেক মিষ্টি নিলাম বলে একটা জিলাপির আমাদের কোনো আর দাম নেওয়া হলো না। ভালোই খেতে, আপনারা এসে খেতে পারেন। বহুত পুরানা মিঠাই দোকানে, 5 রুপিয়া দাম।